আসতেছে নির্বাচন, কত প্রার্থীর পিছনে স্লোগান দেবেন? কি করে স্লোগান দেয়? বোতল বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বোতল ভাই, বোতল ভাইকে দিলে ভোট বোতল খাবে দেশের লোক। বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সব বোতল ভাইরে ভোট দিয়ে দেখছি, আমরা তো শান্তি দূরের কথা, বোতল ভাই নিজেই অশান্তিতে। কথা ঠিক না? সব বোতল ভাই, এ দল ও দল, সে দল বে দল, কোন চাষি বা কোন সৈনিক হার জম, কোন এক চাষির নাম কইতেছি না, সব চাষি চাচারে দেখছি, সবার পিছনে স্লোগান দিয়ে দেখছি। ও দোস্ত, আমরা তাদের পিছনে শান্তির স্লোগান দেই, অথচ তারাই আনসিজনে জেলখানার মধ্যে বসে বসে এতেকাপ করে। কথা কন ঠিক কি ঠিক না? এই যে যে এ দল ও দল সব দল, ফখরুদ্দিন সাহেবের আমলে তো সব দলই ধরছে, ঠিক না? তাহলে তারে ভোট দিয়ে শান্তি পাওয়া যায় না। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলবেন, দুইটা মার্কায় দিলে ভোট, দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। দুইটা মার্কা কে কে? নৌকা, ধানের শীষ, লাঙ্গল, দাড়িপালা, রিক্সা, খেজুর গাছ, এই সমস্ত মার্কা না। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। কথা বলেন ঠিক কি ঠিক না? আওয়ামী লীগ আলা কোরআন আর হাদিস নিয়ে আসো, সব ভোট তোমাকে দেব। বিএনপি আলা কোরআন হাদিস নিয়ে আসো, সব ভোট তোমাকে দেব। আরে সরমুনাই আলা যদি কোরআন হাদিস বাদ দিয়ে আসো, একটা ভোটও তোমারে দেব না। জামাত ইসলামও যদি কোরআন হাদিস বাদ দিয়ে আসো, একটা ভোটও তোমারে দেব না। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআন মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, হাদিস মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। প্রার্থী আমার আল্লাহ, প্রার্থী আমার রসুল, আল্লাহ রসুলকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুসলমান, জেনে নাও শান্তি কোথায় আছে তোমরা জানো না। তোমরা মুখস্থ ফাঁকা ডাঙ্গার মধ্যে দিয়ে দৌড়াইতেছো শান্তির লোভে। আরে শান্তি ও জায়গা নাই। যদি আমারে ঈমান দাও, আমি আল্লাহকে যদি ঈমান দাও, তার মানে আমাকে বিশ্বাস করো, ওয়াত্তাকাউ, আর আমারে ভয় করো, আমারে ভয় করে দুর্নীতি থেকে ফিরে থাকো, আমারে ভয় করে আমার হুকুমগুলো মেনে চলো, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। পানির ভিতরে, বাতাসের ভিতরে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় আমি রহমত আর বরকতের দরজা খুলে দেব।
আর আমি আল্লাহ সম্পর্কে তোদের অভিজ্ঞতা নাই, জেনে নে। ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ তোদের আল্লাহ ওয়াদা খেলাপ করি না, আমি যাহা বলি তাহা করি। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ যাহা বলে তাই করে। আল্লাহ কয় আমারে ঈমান আর তাকওয়া দে, শান্তি দিয়ে দেব তোরে। এবার শান্তি কারে কয় তাও তো তোরা চিনিস না। শান্তি মাত্র দুইটা জিনিসের ভিতরে, লাখ লাখ কোটি কোটির মধ্যে শান্তি না, তেরো দফা, পঞ্চাশ দফা, আশি দফা, এ কোনো দফা লাগবে না, সব দফা সারা হয়ে গেছে। মাত্র দুই দফার মধ্যে শান্তি। শান্তি মাত্র দুইটা, কয়টা? দুইটা জিনিসের মধ্যে শান্তি। এই দুটি হলেই সব হয়ে যাবে, দুটি হলেই সব হয়ে যাবে। দুইটা জিনিস কি? একটা হল, হ্যাঁ খেয়াল করেন, একটা হলো রিজিক, একটা রিজিক। রিজিক বলতে খালি ভাত না, আমার ব্যক্তি জীবনে বেঁচে থাকতে যত আসবাব আর সামগ্রী লাগবে সবগুলোর নাম রিজিক। একজন পুরুষের একটা বউও রিজিক, স্বামী স্ত্রীর সন্তানও রিজিকের মধ্যে, ওগুলো আমার দরকার। দালান কোঠা, গাড়ি বাড়ি, জায়গা জমি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সোনা দানা, রূপো, যত যা কিছু লাগবে সব কিছুর নাম হলো রিজিক। আল্লাহ কায় রিজিক দুইটা জিনিসের মধ্যে তোমাদের শান্তি, একটা হলো রিজিক, একটা হলো রিজিক। আর খেয়াল করে না, একটা হলো রিজিক, শান্তির দুইটা উপকরণ, একটার নাম কি জোরে বলেন, আবার বলেন। দুই নম্বরটা হলো নিরাপদ বসবাস, নিরাপদ বসবাস, নিরাপদ বসবাস, ভয় নাই, ভীতি নাই, নিরাপত্তা আছে। এক কোটি টাকার বস্তা মোটর সাইকেলের পিছনে উঠাইয়া এখন ভাই বিশ্ব রোড দিয়ে ঢাকা চলে যাবেন, রাস্তায় কেউ আপনারে সালাম দেবে, শালা বলবে না। ঘরের ভিতরে দুই কোটি টাকা রাইখা দরজা খুলে ঘুমায় থাকবেন, সকালবেলা দেখবেন জায়গার টাকা জায়গায় আছে, এক কেজি স্বর্ণ রাস্তায় পড়ে আছে, ফিরেও কেউ তাকাবে না, যার মাল সেই সে ছাড়া আর কেউ উঠা এসে ধরবে না। এভাবে রাস্তাঘাটে চলবেন, বনে জঙ্গলে ঘুরবেন, সমুদ্র সৈকতে ঘুরবেন, আরে জাহাজে যাবেন আর জঙ্গলে যাবেন, কোনো জায়গা আপনাকে কেউ অ্যাটাক করবে না। সুন্দরী রূপসী মহিলা রাতের অন্ধকারে বিশ মাইল পথ বিশ্ব রোড দিয়ে হেঁটে যাবে, একটা পুরুষ তার দিকে ফিরে তাকাবে না, নিরাপত্তার সাথে পৌঁছাবে। একে বলা হয় নিরাপদ জীবনযাপন। আল্লাহ কয় তুমি দুনিয়ার কোনো জায়গায় শান্তি পাও নাই, আমি যে ইবাদতের জন্য তোমারে সৃষ্টি করেছি এই ইবাদত করো, এই দুইটা জিনিস আমি তোমারে দেব। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, ফালিয়াবুদু সূরা কুরাইশের মধ্যে পড়েছেন, ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতামাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের রবের ইবাদত কর, কাবার রবের ইবাদত কর, মসজিদের মালিকের ইবাদত কর, কোরআনের মালিকের ইবাদত কর, ইসলামের মালিকের ইবাদত কর, তোর রবের ইবাদত কর। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত, এই ঘরের রবের ইবাদত কর, আল্লাযী আতামাহুম মিন জু, যে আল্লাহ সকল ক্ষুধা নিবারণ করে দেবে, রিজিকের পর্যাপ্ত ব্যবস্থা করে দেবে, ওয়া আমানাহুম মিন খাউফ, আর শতভাগ নিরাপত্তার সাথে বসবাসের ব্যবস্থা করে দিবে। এছাড়া যত নেতারা তোমাদের নিরাপদ আর রিজিকের প্রতিশ্রুতি দিক না কেন, এগুলো সব ব্ল্যাঙ্ক অফার, এসব সিয়াসি পলিসি হয়, এসব রাজনৈতিক কৌশল। আমারে ভোট দেন, এটা করবো ওটা করবো সেটা করবো, কত তার লোভ দেয় না। ভোট দিয়ে নির্বাচিত করে দিছি, এরপরে উনি যে ঢাকা যায় সাততলার মধ্যে বসে রয়েছে, ফোন করলি কয় যে আমি বাড়ি নাই, বাড়ি থাইও পায়খানার মধ্যে, পায়খানায় বসে ফোন রিসিভ করে কাম এলো ঢাকা।
আসলেই তো ঢাকা বাইরে না, পায়খানার মধ্যে ঢাকা রয়েছে। ল্যাবের তলে থেকে আমি ঢাকা মানে ল্যাব দিয়ে ঢাকা। যারা ভোট দিলাম শান্তির এত লোভে, সে এখন আত্মগোপন করে থাকে। সেই মালিক আত্মগোপন করে না, অবিরাম সে আত্মপ্রকাশ করে আছে। কথা বলেন ঠিক ঠিক না? আমি তোর জন্য সব নিয়ামত আছি বান্দা, নিয়ে আসছি। ফালিয়াবুদু, আমার ইবাদত করো, আমার ইবাদত করো। আল্লাযী আতামাহুম মিন জু, আমি তোমার সব ক্ষুধা নিবারণ করে দেব। ও আমানাহুম মিন খাউফ, নিরাপদ বসবাসের ব্যবস্থা করব। আচ্ছা জি আল্লাহ, আমরা রাজি আছি। ইবাদত করব কার? বুঝি আসছে না কথা? মনে আছে সিরিয়াল? সৃষ্টি করেছেন কি অনর্থক? না। কেন? ইবাদতের জন্য। কতদিন করব? মরা পর্যন্ত। কোয়ালিটি কেমন হবে? এখলাসের সাথে হবে, এর মধ্যে ভেজাল হবে না। কথা কন, কার ইবাদত করব? রবের ইবাদত করব। কেন করব? অমালি আল্লাহ আবুদুল্লাহ ফাতারানি, তিনি আমারে বানাইলেন, তাহলে আমি ইবাদত তার কেন করব না? কথা কন ঠিক কি ঠিক না? তাহলে নামাজের বিনিময়ে দুনিয়ার রিজিকের দরজা খুলে যায়, হজের বিনিময়ে সম্পদ বেড়ে যায়, জাকাতের বিনিময়ে, আর জাকাত ইউনমিল মাল, জাকাত সম্পর্কে আসছে হাদিসে, জাকাতে মাল বাড়াইয়া দেয়, এগুলো সব আল্লাহর ইবাদত। তারপরে রোজা রাখবেন, রিজিকের বরকত বেড়ে যায়। আর একটা নগদ আমল এদিক তাকান, আরেকটা আরেকটা এদিক তাকান। আপনাদের সমাজের ভিতরে যারা নিয়মিত নামাজি এদের দাম বেশি না যারা নিয়মিত বেনামাজি তাদের দাম বেশি? বেনামাজির সম্মান বেশি না নামাজির সম্মান বেশি? দাড়ি কাটাওয়ালার সম্মান বেশি না রাখাওয়ালার সম্মান বেশি? একবার বয়স পঞ্চাশ, বড় ভাইয়ের বয়স পঞ্চাশ, ছোট ভাইয়ের বয়স পঁচিশ, দুই বছর দুই ভাইয়ের এত ডিস্টেন্স হয় না এরকম? আমাদের ভাই বোনের ভিতরে আমার বড় বোনের বড় ছেলে আর আমি এক বয়সী, এরপরে আমার আরো তিনটে ভাই বোন, আমার সব ভাই গিয়ে ছোট। তাহলে আমরা ভাই বোন কত দূরত্ব? তো বড় ভাইয়ের বয়স পঞ্চাশ আর ছোট ভাইয়ের বয়স পঁচিশ। বড় ভাই অফিসার, দাড়ি দুড়ি চাইছে, ক্লিন শেপ, একেবারে pant shirt tie coat in করে থাকে, কেমন ইয়াং যুবক। আর ছোট ভাই মাওলানা আমিরুল ইসলামের মতো অল্প বয়সে, তিরিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে এক গাল দাড়ি রেখে বুড়ো। দুই ভাই একসাথে দোকানে যেয়ে দেখেন দোকানদার কার সাথে কি আচরণ করে। দোকানে যদি ভিড় থাকে, দোকানদার বড় বাইরে কয়, এ ছেলে পেলে নামিয়ে দাঁড়াও, আর ছোট বাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। কথা কন, দাড়ি কাটা আলারে খুকা কইয়ে তার বয়স পঞ্চাশ, তারে গেটি ধরে নামাই দেবে, বেরিও পোলাপান দোকানের মধ্যে ভিড় করতেছিস, অথচ তার বয়স পঞ্চাশ আর ছোট জনের বয়স পঁচিশ, দাড়ি রাখার কারণে সম্মানে চেয়ার দিয়ে দিছে। এমনই করে সব জায়গা। আর ইবাদত, ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। কথা বলেন ঠিক কি ঠিক না? দাড়ি রাখলে নেকি হয়, দাড়ি রাখলে নেকি হয়, আর দাড়ি কাটলে কি হয়? নেকি হয়। দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? বোঝে নাই। দাড়ি কাটতে কষ্ট। জমি দাড়ি রাখতে কি? দাড়ি তো এই যে কাটি নেই বলে রয়ে গেছে, এই তো এর মধ্যে তার কোনো ঝামেলা নাই। একজন জিজ্ঞেস করে, জমি আবাদ করতে কয় চাষ লাগে? দশ লাখ, দশ চাষ লাগে। আবাদ করতে দশ চাষ, গড় আবাদ করতে কয় চাষ লাগে?
জমিরে গড় আবাদ করতে চাষ লাগে, চাষ না দিলেই তো গড় আবাদ হয়ে যায়। দাড়িরে সমান করতে কাটা লাগে, তার দাড়িরে রাখিয়ে দিলি বা ছেড়ে দিলি হয়ে গেল, এই তো নাকি বলেন? তো দাড়ি রাখলে আরাম, কাটতে কষ্ট। যেয়ে দেখেন সেলুনি, যেয়ে দেখেন, যদি আপনি ছেঁচড়া পার্টি হন, টাকা কম দেন সেলুনি, তাহলে আপনার জন্য আর নতুন বেলেট ধরবে না। বেলেট একখান ধরিয়ে চাষতিছে, খরাত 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 শব্দ, মুখ লাল হয়ে গেছে। কয় কি এর ছাগল চুলিস নাকি? কয় টাকা দেবানে দশটা, আবার নতুন বেলেট। এ যে এর যে বেলেট দিয়ে দাড়ি চাষতিছে, এই বেলেট দিয়ে আরো তিনজনের দাড়ি চাষছে, ছয় সাত জনের বগল সাফ করছে, বেলেটে আল কাটা হয়ে গেছে, তাই দিয়ে ওরে চাষছে, মূর্খান লাল করে ফেলেছে। দশ টাকা দিয়ে কি কামাই করছেন? প্রত্যেক এক একটা দাড়িতে এক একটা কবিরা গুনাহ। মুখে যদি এক হাজার দাড়ি হয়, মুখে যদি এক হাজার দাড়ি থাকে, দুই মিনিটের ভিতরে দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে যাই সেলুন আলারে দেন না কেন, এই টাকা দিয়ে আপনি এক হাজার কবিরা গুনাহ ক্রয় করছেন। একটা কবিরা গুনাহ সমান সমান সাত হাজার বছর জাহান্নাম। আপনি বিশ টাকা দিয়ে কবিরা গুনাহ কামাই করছেন, মুখখান চাস্তি চাস্তি যান শেষ, পাকে দাঁড়িয়ে রেখে দেখেন দাড়িওয়ালাদের মুখে একটু আইতে দেন, কি সুন্দর লাগে, ফোম স্পঞ্জ। এ যার সাথে সোয়া দেবেন সেও খুশি হবে, কার সাথে দেবেন তা করছি না, যারে সোয়া দেবেন সেও খুশি হবে। আর দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বাইরে হয়, ওই মুখ দিয়ে যারে ঘষা দেবেন সিরিজ কাগজের মতো ছুলিয়ে যাবে, ঠিক না? সিরিজ কাগজের মতো ছুলিয়ে যাবে। তাহলে এর রাখতেও আরাম, এর ভিতরে মজা আছে, এর মধ্যে নেকি আছে, আর কাটার আউও লাখের অশান্তি। সত্যি না মিথ্যা? প্রত্যেকটা ইবাদতের বিনিময় আছে। আল্লাহ ইবাদতের বিনিময় কি দিবা? আল্লাহ কায় এদিকে আসো, দুনিয়া দুনিয়া আখিরাত তো বুঝাইলাম, দুনিয়া আছে। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। একটু জোরে কর না সুবহানাল্লাহ। দুনিয়ার শান্তি মাত্র দুইটা জিনিসের মধ্যে, আমার দিক তাকান দোস্ত, দুনিয়ার শান্তি মাত্র দুইটা জিনিসের ভিতরে। শান্তি সবাই চান তো? দুনিয়ার শান্তি চান, শান্তি তো চান বিদায় শান্তির স্লোগানও দেন। যত নেতারা তোমাদের নিরাপদ আর রিজিকের প্রতিশ্রুতি দিক না কেন, এগুলো সব ব্ল্যাঙ্ক অফার, এসব সিয়াসি পলিসি হয়, এসব রাজনৈতিক কৌশল। আমারে ভোট দেন, এটা করবো ওটা করবো সেটা করবো, কথা তার লোভ দেয় না। ভোট দিয়ে নির্বাচিত করে দিছি, এরপরে উনি যে ঢাকা যায় সাততলার মধ্যে বসে রয়েছে, ফোন করলি কয় যে আমি বাড়ি নাই, বাড়ি থাইও পায়খানার মধ্যে, পায়খানায় বসে ফোন রিসিভ করে কাম এলো ঢাকা। আসলেই তো ঢাকা, বাইরে না, পায়খানার মধ্যে ঢাকা রয়েছে। ল্যাবের তলে থেকে আমি ঢাকা, মানে ল্যাব দিয়ে ঢাকা। যারে ভোট দিলাম শান্তির এত লোভে, সে এখন আত্মগোপন করে থাকে।